হ্যাঁ
ধারালো কিছুদের
না, কত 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 আসে?
ওই যে আমার কাছে মনে হয় যে হোন্ডার বড় চাদর না থাকে না, ওগুলো গায়ে একটা মারছে কিন্তু।
হ্যাঁ, তাহলে হ্যাঁ।
খবর নিচ্ছেন। উনি গতকাল থেকেই সার্বক্ষণিক আমাদের সাংবাদিক ইমরান হোসেন মনিমের খোঁজ খবর রেখেছেন, তার চিকিৎসার ব্যবস্থা করেছেন।
আমি তো আজকে আলোচনা মিটিং এ যাব।
আপনারা দেখছেন। কথা বলবো এখন জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, সাবেক সভাপতি রাজবাড়ী বিএনপি, জেলা বিএনপি এবং সাবেক সংসদ সদস্য রাজবাড়ী ১। আপনি কাইন্ডলি একটু বলবেন যে সাংবাদিকের গায়ে যারা হাত দিয়েছে সে বিষয়ে আপনার মতামত কি?
এটা খুবই দুঃখজনক যে আমাদের মাছরাঙার সাংবাদিক তাকে এরকমভাবে গতকালকে আহত করেছে। হ্যাঁ, এইখানে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে এটা জেলা প্রশাসকের অফিসের সামনে এটা হলো। এটা অনেক আগের থেকেই ওখানে একটা টেন্ডার নিয়ে নানা রকম গ্যাঞ্জাম হচ্ছিল, আমি শুনেছি। তো প্রশাসনের তো এ ব্যাপারে খুব সিরিয়াসলি ব্যবস্থা নেওয়া উচিত ছিল। যাই হোক, এই ঘটনা যারা ঘটিয়েছে আমি তাদের বিচার দাবি করছি, শাস্তির দাবি করছি এবং প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো অতি শীঘ্র যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেফতার এবং বিচারের ব্যবস্থা করার জন্য যেন তারা পদক্ষেপ নেয়।